রুটি করার আটা দিয়ে তৈরি ভীষণ হেলদি ও টেস্টি স্কুল অফিসের টিফিন রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি নাস্তার জন্য নিয়েছি 1 কাপ আটা। সে একই কাপে মেপে কিন্তু আমি এখানে বেসন নিয়েছি। অবশ্যই কিন্তু এই নাস্তাতে বেসনটা দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখান দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালের জন্য ঝালমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এবারে সব উপকরণগুলো একটু ভালো মতো মিক্স করে নিব। এবারে আমি একটা বেটার তৈরি করে নিব নাস্তার জন্য। এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে এই নাস্তার বেটারটা তৈরি করে নিয়েছি। যারা এখন এই আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করেন, আমি বলবো আমার নাস্তাটি ফলো করে কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারেন। স্কুল অফিসের জন্য একদম হেলদি একটি নাস্তা রেসিপি। তো দেখেন বেটারটা কিন্তু এরকম ঘনত্ব হবে, এরকম পাতলা হবে না, আবার ঘন হবে না। তো এখানে আমি আগে থেকে একটা আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলু সিদ্ধটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা আলুটা ব্যবহার করতে পারেন, টেস্ট কিন্তু একই রকম আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে আমি গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। আপনারা যদি নিরামিষ খেতে চান পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এখানে লাল পাকা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে একটা ছোট সাইজের টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু শীতের মৌসুম আর অনেক রকমের কিন্তু কালারিং সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এবারে সব উপকরণগুলো আমি আটার বেটারের সাথে মিক্স করে নিব। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি একটু চটপটা টেস্টের জন্য দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আর এখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছিলাম বেকিং সোডা। এবার বেকিং সোডা আর এখানে আমি ম্যাগি মশলাটা দিয়ে আবার একটু ভালো মতো মিক্স করে নেব।
তো দেখেন মেশানো হয়ে গেছে। এরকম একটা বেটার তৈরি করে নিতে হবে। এবার আমি নাস্তাগুলোকে ভেজে নেব। এখানে একদম অল্প পরিমাণে তেলটা ব্যবহার করতে হবে। আমি একদম অল্প পরিমাণে তেলটা ব্যবহার করেছি। এবারে তেলটা একটু ভালো মতো ছড়িয়ে দিব। এবার আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তো দেখেন আমি এক হাতা চামচ দিয়ে আমি নাস্তাগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানে তিনটা ধরেছে, আমি তাই তিনটা দিয়েছি। এবার উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি নাস্তাগুলোকে কিন্তু উল্টিয়ে ভেজে নিব। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারি। তো দেখেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার আসলে আমি এভাবে কিন্তু নাস্তাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে করে আমি সব নাস্তাগুলোকে ভেজে নেব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না।
তো দেখেন আমার নাস্তাগুলো কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আজকের এই নাস্তার টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন মিষ্টি একটা সদস্য হয়ে। আজকের টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম করে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে কিংবা ভাইয়াদের অফিসেও কিন্তু দিতে পারেন, খুবই হেলদি একটি নাস্তা রেসিপি। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখেন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।